আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নাম্বার দুই দ্বিতীয়তলা অবস্থিত। এটা সবচেয়ে প্রিয় একটা শপ, আপনারা অনেকেই জানেন, ফাহাদ ইলেকট্রিক। তো এখন যেহেতু ব্যাটারির ওইভাবে আহামরি একটা সিজন নাই, কিন্তু তারপরেও যতটুকু সময় আছে এই সময়ের ভিতরে যারা নিতে চাচ্ছেন যে আমি একটু কম প্রাইজের ভিতরে কিছু নতুন ব্যাটারি নিতে চাই আর কি, মূলত তাদের জন্য ছোট্ট একটা ভিডিও। এই ব্যাটারিগুলো আমার চ্যানেলে আমি প্রচুর দেখাইছি, আপনারাও দেখছেন। তো এই ব্যাটারিগুলো কিন্তু নন ইউজ ব্যাটারি, এটা অনেকেই জানেন, দেখেন। তো এগুলার কিন্তু রেট অনেক কমে আইছে, রেট অনেক কম, অনেক কম। পুরো ভিডিওটা দেখতে থাকেন। প্রচুর পরিমাণ ব্যাটারি আছে, প্রচুর বলতে হাজার বারোশো আছে। যারা নিতে চান যে আমি কিছু ব্যাটারি নেব, তারা কিন্তু নিতে পারেন। এগুলো পার পিস মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকা, একবার ফ্রেশ। এভাবে অবশ্যই দোকানদারে বলবেন যে ভাই আমার একবার ফ্রেশ দিবেন, কোনো ফুলা কোনো ড্যামেজ কোনো ব্যাটারি আমাকে দিবেন না, একবার ফ্রেশ দিবেন। একবার হাতে আইসা দেখে বা আমার মতন হাতে চাপ দিয়ে দেখে আমি নিবেন। হ্যাঁ, এই ব্যাটারিগুলো প্রাইস হলো মাত্র মাত্র পনেরো টাকা। একবার নতুন, একবারে নতুন, পিওর নতুন এই ব্যাটারিগুলো নিতে পারেন। আর যারা একটু কমের ভিতরে যে বলেন যে ভাই আমি ল্যাপটপের কিছু ব্যাটারি নেব, ল্যাপটপ বলতে এগুলো জাস্ট তারা ভুল চেক করে দিবে, এমএস কিন্তু চেক হবে না। আমি যদি রেটটা বলি মাত্র পঁয়ত্রিশ টাকা। তো মোটামুটি ব্যাটারির ওয়েট আছে ভালো, এগুলা নন গ্যারান্টি, মানে ভুল চেক করে দিবে, এমএস কত আছে এগুলা আসলে তো ওরা ওইভাবে চেক করে না। আর এই ব্যাটারিগুলো কিন্তু নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ টাকা। এছাড়াও যদি আমি একটু এদিকে ধরি, যারা মূলত এসিডিসির লাইটের জন্য, মানে নন গ্যারান্টি লাইট যারা তৈরি করেন, তারা কিন্তু এই ব্যাটারিটা নিতে পারেন। এটা একবার রিজনেবল প্রাইস থাকবে, একবার নতুন। আপনার দেখেন ওয়্যার লাগানো আছে, আপনার পঁয়ত্রিশ থেকে তেত্রিশ গ্রামের মতন আসতে পারে। এই ব্যাটারিগুলোতে একবার চিপ একটা প্রাইস থাকবে আটচল্লিশ টাকা। হ্যাঁ, এটা পার পিস আটচল্লিশ টাকা। তো আপনারা যদি কেউ আইসা নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন। এছাড়াও কিন্তু অনেক অ্যাক্সেসরিজ আছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের লাইট হাবিজাবি, আর চিনে নেই ওই এই ভাইকে তো অনেকেই চিনেন আপনারা। তো ইনশাল্লাহ এই আজকের শর্ট ভিডিওর মাধ্যমে আমি এই জিনিসটা তুলে ধরলাম। যারা যত শ পিস নিতে চান আপনারা কিন্তু স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা কিন্তু নিতে পারেন। আর যারা কুরিয়ার কন্ডিশনে নেবেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। যেহেতু অল্প ব্যাটারি আছে, আপনারা কিন্তু নিয়ে এটা একটা বিজনেস করতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ।